তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো। সবাই দেখেন, খুব সুন্দর বাচ্চা, সবাই যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন। এটা 4 পেয়ার কবুতর আছে, সাকির কবুতর, পিওর জেনারেশনের সাকির কবুতর। 4 পেয়ার কবুতর একবারে যদি নেন তাহলে একদম 1500 টাকা করে পড়বে, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। আর যদি পেয়ার পেয়ার করে নেন একদম 1600 টাকা করে পড়বে, একদম 1600 টাকা, কোনো অপশন নাই এখানে, দামাদামির কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ। পিওর জেনারেশনের সাকির বাচ্চা, এটা নিশ্চিত থাকতে পারেন, একেবারে পিওর জেনারেশনের সাকির বাচ্চা। বাচ্চাগুলো মা বাপ থেকে আলাদা করলাম এই যে এইমাত্র দেখেন, একদম মাথায় এদের ইয়ে যে ছোট হলুদ পশম থাকে, সে পশম আছে মাথায়, প্রত্যেকটা বাচ্চার মাথায় হলুদ পশম আছে। তো যাদের পছন্দ হবে বাচ্চাগুলো আপনারা নক করতে পারেন। তো আসলে আমি ভিডিও করার সময়ও পাই না তেমন, চাকরি বাকরি করি, তা যার কারণে বাচ্চাগুলোকে এইমাত্র আলাদা করলাম। তো আপনাদের যাদের পছন্দ হবে পিওর জেনারেশনের সাকির কবুতর, 4 পেয়ার কবুতর একবারে নিতে পারেন। ভালো ফ্লাইং করবে মাশাল্লাহ, আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন এই কবুতর নিয়ে। এবং এই কবুতর একটু বয়স হলে একেবারে তিন আঙ্গুলে দাঁড়াবে, লেজ ঠেকায় দিয়ে দাঁড়াবে কবুতর। দেখেন, এখন দেখলেই বুঝতে পারতেছেন কবুতর কেমন হবে। তো আপনারা অনায়াসে নিতে পারেন ভিউয়ার্স, ভালো করে দেখেন।
তো যাদের পছন্দ হবে তারা নক করবেন। হ্যাঁ, আমি ফোন নাম্বারটা আরও একবার বলি, 01670191682। এই নাম্বারে imo what's app সব আছে, আপনারা নক করতে পারেন। তো ভিউয়ার দেখেন, আর এক পেয়ার বাচ্চা সাকির বাচ্চা ছিল, এটাও দিয়ে দিলাম একটু। এটা হলো 3 পরের বাচ্চা। এই যে বড় বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ স্ট্যান্ডিং, তো খুবই চমৎকার। এই যে দুটো বাচ্চা, এই যে দুটো বাচ্চা দেখেন। তো পিওর জেনারেশনের সাকির বাচ্চা। তো 3 আঙ্গুলে, একদম 3 আঙ্গুলে পরে দাঁড়াবে কবুতর। তো যারা এই 5 পেয়ার বাচ্চা একবারে নেবেন তাদের জন্য একবারে যদি নেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা 5 পেয়ার বাচ্চা একবারে নিলে। আর যদি পেয়ার পেয়ার করে নেন 1600 টাকা, একদম 1600 টাকা, একদম 1600 টাকা। যাদের প্রত্যেকটাই আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা বাচ্চায় আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, আপনারা অনায়াসে নিতে পারেন। এই বাচ্চা জোড়ার একটু বয়স বেশি, 3 পরে গেছে বাচ্চা জোড়া, এই বাচ্চা জোড়া। আর সব কটা বাচ্চা এই আলাদা করলাম, এই মাত্র 4 পেয়ার বাচ্চা এই মাত্র আলাদা করলাম। তো আপনারা অনায়াসে খুব সুন্দর ভালো কবুতরগুলো, পিওর জেনারেশনের কবুতরগুলোকে আপনারা নিতে পারেন। আজকের যে বাচ্চা।